আসসালামু আলাইকুম everyone, welcome to Sadia Munni's kitchen. আজকে শেয়ার করছি একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে মাত্র দশ মিনিটের মধ্যে চায়ের সঙ্গে খাওয়ার জন্য ঝটপট একটি বিকেলের নাস্তার রেসিপি। মাত্র একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে মাত্র দশ মিনিটে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যাবে। চা তৈরির আগেই কিন্তু এই নাস্তাটি তৈরি করে নেওয়া যাবে। নাস্তাটি তৈরি করে দুই থেকে তিন দিন কিন্তু অনায়াসে সংরক্ষণ করে রাখতে পারবেন। এর জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটা ডিম, তারপর নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। এবার এই ডিম আর চিনিটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। চিনিটা গলে ডিমের সঙ্গে খুব ভালো মতো মিশে যাওয়া পর্যন্ত ফেটিয়ে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন ডিম আর চিনিটা খুব ভালো মতো ফেটিয়ে নেওয়ার পর কালারটা কিছুটা এরকম হয়েছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, আপনারা চাইলে আটাও দিতে পারবেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে নাস্তাটার টেস্ট খুবই ভালো আসে, তবে আপনারা চাইলে বাদও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন লবণ। এবার আমি এই সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর দেখতে পারবেন খুবই আঠালো একটা মিশ্রণ তৈরি হয়েছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। এবার এই তেলটাকে এই মিশ্রণটার সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে পাঁচ মিনিট এই মিশ্রণটাকে রেস্টে রেখে দিচ্ছি। আর এই পাঁচ মিনিটের মধ্যে মিশ্রণটা অনেকটাই সেট হয়ে যাবে। এবার আমি হাতে কিছুটা তেল লাগিয়ে নিয়ে এখান থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে হাতের মধ্যে এভাবে গোল করে নিয়ে তারপর লম্বা একটা শেপ দিয়ে নিচ্ছি। আর এই নাস্তাগুলো কিন্তু সবগুলো একসঙ্গে বানিয়ে নিয়ে তারপর ভাজা যাবে না, একটা একটা করে বানিয়ে সঙ্গে সঙ্গে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি একটা একটা করে নাস্তা বানিয়ে এভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চুলার হিটটা কিন্তু একেবারে বাড়িয়ে তেলটাকে অতিরিক্ত গরম করে ফেলা যাবে না। হালকা আঁচে নাস্তাগুলোকে উল্টে পাল্টে খুব ভালো মতো ভেজে নিতে হবে, এরকম একটা গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত। আমার এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই নাস্তাগুলোকে তেল ছড়িয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটা নাস্তা আমি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলি কতটা লোভনীয় লাগছে। বিকেলে চায়ের সঙ্গে এই নাস্তাগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।